অ্যাট লাস্ট একটা কথাই বলতে চাই যে तू जमीन पे बैठ कर आसमान को देखता है, अपने पंखों को बोल, ये जमाना सिर्फ उड़ान देखता है। বহু সংখ্যক ছেলে আছে যারা পয়েন্ট ফাইভ জিরো বা পয়েন্ট টু ফাইভের জন্য সাকসেস পায়নি, কিন্তু একটা কথা কি তোমরা ভেবে দেখেছো বস, এই যে ছেলেগুলো সাকসেস পেলো না তাদেরকে কিন্তু লোকে কিন্তু ফেলিয়ার বলবে, ঠিক আছে? সে কেউ দেখবে না যে তা সে সারা সারা রাত জেগে পড়েছে, সে ভোরবেলায় রান করতে গিয়েছে, সে সারাদিন রান করেছে, এই কষ্টগুলো কিন্তু কেউ দেখবে না। লোকে আমাদের কি দেখবে, তুমি সাকসেস কি আনসাকসেস। তুমি যদি সাকসেস পাও সকলে তোমাকে স্যালুট করবে, আর যদি তুমি এই পয়েন্ট নাম্বারের জন্য যদি সাকসেস না পাও তোমাকে সকলে ভাই ফেলিয়ারই বলবে, ঠিক আছে? একটা কথা আছে না, mock test is the key of success. কিন্তু একটা প্রশ্ন উঠেই আসে, দাদা এই মক টেস্টটা আমরা দেবো কোন প্ল্যাটফর্ম থেকে? তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো বস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশাল একটা ইম্পর্টেন্ট জিনিস। জিনিসটা হচ্ছে তোমাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম কোনটা, মক টেস্ট তোমরা কোথা থেকে দেবে, ঠিক আছে? দু নম্বরে আমরা আলোচনা করব কারা মক টেস্ট দেবে, কারা মক টেস্ট দেবে না। এই ভুলটা ভাই ভালো করে মনোযোগ সহকারে দেখো, এই ভুলটা যদি তুমি করো তোমার লাইফ কিন্তু একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। তিন নম্বরে আমরা আলোচনা করব নাম্বার কিভাবে বাড়াবে, ঠিক আছে? বিশাল ইম্পর্টেন্ট একটা ভিডিও, ভিডিওটা প্রথম থেকে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এক নম্বরে আমরা আলোচনা করে নিই মক টেস্টের জন্য বেস্ট প্ল্যাটফর্ম তোমার জন্য কোনটা। আজকে আমরা তিনটে প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা করব, তিনটে প্ল্যাটফর্মই কিন্তু বিশাল বেস্ট, আশা করছি সকলের ফোনে কিন্তু ইনস্টল আছে। এক নম্বরে হচ্ছে আর ডাব্লিউ এ, রোজগার উইথ অঙ্কিত স্যারের আর ডাব্লিউ এ প্ল্যাটফর্মটা। এটা কিন্তু এসএসসি জিডি মক টেস্টের জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম, কিন্তু সমস্যা একটাই, এখানে তুমি কেবলমাত্র হিন্দি এবং ইংলিশে এক্সাম দিতে পারবে। দু নম্বরে আমরা রেখেছি এক্সামপুর, ঠিক আছে? এক্সামপুরে কি পাবো দাদা? এক্সামপুরে তুমি দু হাজার তেইশের সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু পেয়ে যাবে। যারা ফ্রিতে প্রিভিয়াস ইয়ার দিতে চাইছো তোমাদের জন্য বেশ একটা প্ল্যাটফর্ম এক্সামপুর, কিন্তু সমস্যা একটাই, এখানে তোমাকে হিন্দি ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু মক টেস্টটা দিতে হবে। তিন নম্বরে আমরা রেখেছি টেক্সট বুক, ঠিক আছে? টেক্সট বুকটা আমরা কি পাবো? টেক্সট বুকে তোমরা নশো প্লাস, ঠিক আছে, বা হাজার প্লাস মক টেস্ট কিন্তু পেয়ে যাবে, কিন্তু শর্ত একটাই, এখানে তোমাকে একটা পেমেন্ট করতে হবে। এবং সমস্ত ভাষার সঙ্গে সঙ্গে আমাদের মাতৃভাষা বাংলাতেও কিন্তু তোমরা মক টেস্টটাকে দিতে পারবে। এবার অনেকের কোশ্চেন, দাদা তাহলে আমরা কি করব, কোথা থেকে মক টেস্টটা দেবো? দেখো, তোমাদের যদি রোজকার উইথ অঙ্কিতে, ঠিক আছে, রোজকার উইথ অঙ্কিতে পঁচাশি প্লাস নাম্বার আসছে, তার মানে তোমাদের লেভেল ঠিকঠাকই আছে, ঠিক আছে? রোজকার উইথ অঙ্কিতে তোমাদের নাম্বার যদি পঁচাশি প্লাস আসছে, তার মানে তোমার লেভেল কিন্তু ঠিকঠাকই আছে। আমাদের এক্সামপুরে যদি তোমাদের নাম্বার নব্বই প্লাস আসছে, তার মানে তোমার লেভেল কিন্তু ঠিকঠাকই আছে। তোমার টেক্সট বুকে যদি তোমার নাম্বার প্রত্যেকটা ইয়েতে, ঠিক আছে, একশো দশ করে আসছে, তার মানে তোমাকে বুঝতে হবে তোমার লেভেল ঠিক আছে। একটু প্র্যাকটিস করলে তোমার কিন্তু এই লেভেলটা আরও কিন্তু বাড়বে। এবার কোয়েশ্চেন হচ্ছে, দাদা কারা আমরা মক টেস্ট দেবো না? দেখো ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা কিন্তু দেখতে থাকো বস। দেখো এখন যাদের নাম্বার চল্লিশ, পঞ্চাশ বা সত্তর মধ্যে থাকছে, তোমাদেরকে বলবো এই ডিসেম্বর মাসটা তোমরা একটু মক টেস্টটাকে অ্যাভয়েড করো। দাদা তাহলে আমরা করবোটা কি, তোমাদের যে খামতিগুলো আছে, তোমাদের যে যে জায়গাগুলো বেসিক নড়বড়ে আছে সেইগুলোর উপর তোমরা এই পনেরোটা দিন বা চোদ্দোটা দিন একটু কাজ করে নাও, কারণ তাছাড়া তোমাদের মক টেস্টের নাম্বার কিন্তু কখনোই বাড়বে না। তাহলে মক টেস্ট আমরা ডেলি কারা দেবো? এইরকম নাম্বার এই এই প্ল্যাটফর্মে যাদের আসছে তোমরা এখন থেকে ডেলি মক টেস্ট দাও। টেক্সট বুকে যাদের একশো প্লাস নাম্বার আসছে তোমাদেরকে বলবো ডেলি মক টেস্ট দাও। তোমাদের কিন্তু তোমাদের লেভেলটাকে যদি ইমপ্রুভ করতে হয়, আর তোমরা এখন এই কদিন মক টেস্ট থেকে একটু অ্যাভয়েড থাকো নিজের লাইফে যদি সাকসেস আনতে চাও, কারণ এই কটা দিন বাকি আছে। ডিসেম্বর মাসটা বেসিক ক্লিয়ারের জন্য কাজে লাগাও, তাছাড়া কিন্তু ভাই সাকসেস আসবে না। আর এদের কিন্তু বেসিকটা নর্মাল ক্লিয়ার হয়েই আছে, একটা দুটো চ্যাপ্টারের বেসিক ক্লিয়ার নেই, তাদের জন্য কিন্তু মক টেস্ট ভালো, কিন্তু তোমাদের জন্য এখন থেকে কিন্তু মক টেস্ট একদমই ভালো নয়। বুঝতে পারলে আমরা কিভাবে নাম্বারটাকে বাড়াবো? এবার তোমাদের সামনে বিশাল একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। দাদা মক টেস্টের নাম্বারটাকে আমরা কিভাবে বাড়াবো? মক টেস্টের নাম্বার বাড়াতে গেলে তোমাদেরকে একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। আর দু নাম্বার বিশাল ইম্পর্টেন্ট, তোমরা যেই রিজনিংগুলো পাচ্ছ না, ঠিক আছে, সেইগুলোকে তোমরা আগে জোর দাও। কি দাদা কিছু বুঝলাম না, ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো এসএসসি জিডিতে আমাদের কটা কোশ্চেন আছে বস? আশিটা কোশ্চেন, ঠিক আছে। কোনো একটা মক টেস্টে তুমি পঞ্চাশটা কোশ্চেন পারলে, তিরিশটা কোশ্চেন পারলে না। দাদা কটা কোশ্চেন পারলাম না? তিরিশটা কোশ্চেন পারলাম না। এবং পরবর্তী তুমি যখন মক টেস্ট দেবে একটা স্বপ্ন নাও যে পঞ্চাশটা কোশ্চেন আমার ভুল হয়ে যাক, যেগুলো আমি আগের মক টেস্টে পেরেছি সেগুলো আমার ভুল হয়ে যাক, কোনো যায় আসে না, কিন্তু যে তিরিশটা মক টেস্ট, তিরিশটা কোশ্চেন আমি পারিনি আগের মক টেস্টে, এই তিরিশটা কোশ্চেন যেন আমার সবার আগে ঠিক হয়, এই বাধা বা এই স্বপ্ন নিয়ে তোমরা যদি কাজ করতে পারো এবং নিজের ওপর যদি একটু কন্ট্রোল করতে পারো এবং এই জিনিসগুলোর যদি ওপর যদি একটু কাজ করতে পারো, তোমার একশো দশ পার্সেন্ট শিওর তোমার মক টেস্টে কিন্তু নাম্বার বাড়বে। বুঝতে পারলে কি করতে হবে? তোমাদের যে যে জায়গায় খামতি আছে, ঠিক আছে, যে যে কোশ্চেনগুলো পাচ্ছ না, পরবর্তী মক টেস্টের টার্গেট রাখো যে এই কোশ্চেন বা এই টাইপের কোশ্চেন এলে পরবর্তী মক টেস্টে আমি সবার আগে করব। এই শপথটাকে নিয়ে এগিয়ে চলো, তোমার একশো দশ পার্সেন্ট শিওর তোমার মক টেস্টে কিন্তু নাম্বার বাড়বে। তো এই ছিল মক টেস্টের জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম, বলে দিলাম কারা এখন থেকে মক টেস্ট দেবে, কারা এখন থেকে মক টেস্ট দেবে না, ঠিক আছে। সকলকে বলবো অ্যাট লাস্ট একটা কথাই বলতে চাই যে तू जमीन पे बैठ के आसमान को देखता है, अपने पंखों को बोल ये जमाना सिर्फ उड़ान देखता है। বহু সংখ্যক ছেলে আছে যারা পয়েন্ট ফাইভ জিরো বা পয়েন্ট টু ফাইভের জন্য সাকসেস পায়নি, কিন্তু একটা কথা কি তোমরা ভেবে দেখেছো বস, এই যে ছেলেগুলো সাকসেস পেলো না তাদেরকে কিন্তু লোকে কিন্তু ফেলিয়ার বলবে, ঠিক আছে। সে কেউ দেখবে না যে তার সে সারা সারা রাত জেগে পড়েছে, সে ভোরবেলায় রান করতে গিয়েছে, সে সারাদিন রান করেছে, এই কষ্টগুলো কিন্তু কেউ দেখবে না। লোকে আমাদের কি দেখবে, তুমি সাকসেস কি আনসাকসেস। তুমি যদি সাকসেস পাও সকলে তোমাকে স্যালুট করবে, আর যদি তুমি এই পয়েন্ট নাম্বারের জন্য যদি সাকসেস না পাও তোমাকে সকলে ভাই ফেলিয়ারই বলবে, ঠিক আছে। তো সকলকে বলবো এই দিনটা যেন তোমাদের লাইফে না আসে, তার জন্য একটা কাজই করতে হবে, আর মাত্র চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটা দিন টাইম আছে, এই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটা দিন নিজের জি জান দিয়ে দাও। আর যদি জান না দাও তাহলে ভাই ফিজিক্যাল মেডিকেল কমপ্লিট করিয়েও কোনো লাভ হচ্ছে না ভাই, তোমাকে অ্যাট লাস্ট কিন্তু ফেলিয়ারদের মধ্যেই গোনা হবে। তো সকলকে রিকোয়েস্ট করব, যদি নিজের লাইফে কিছু করতে চাও, এই যে দিন কোটা বাকি আছে, এই দিন কোটায় নিজের জি জান দিয়ে দাও। তো আজকের মতো এই পর্যন্তই বস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।